Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় আজকে আমরা শুনব, যেখানে আজকে আমরা জানতে পারবো জীবনে যে কিভাবে আনন্দে থাকতে হয়, আনন্দে থাকার পথ কি, তাই না? এটা আমাদের কিন্তু প্রত্যেকেরই জানা দরকার। তার কারণ আনন্দ আমরা সবাই কিন্তু খুঁজে বেড়াই, কিন্তু সব ক্ষেত্রে কি পাই? সব ক্ষেত্রে পাই না। তার কারণ কি, কী কারণে পাই না, সেটা এই আলোচনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। আর এমনকি এই আনন্দর কথা বলতে গিয়ে দেখবেন একটা জায়গায় যেটা আমরা শুনবো তা ছিল পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের বলা একটি ছোট্ট একটা ঘটনা, যেটা বলতে পারেন আমি সেই সময় তার কাছে সেখানে বসেছিলাম, আর তিনি সেই মুহূর্তেই সে ঘটনা যে বলেছিলেন আমি সেটা শুনেছিলাম, যার ফলে সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে বলেই আমি চেষ্টা করব তা বলার জন্য, যেন আমরা তা সবাই জানতে পারি, এমনকি নিজের জীবনেও যেন আমরা বুঝতে পারি যে তাহলে কীভাবে আনন্দ যে কীভাবে যে পাওয়া যেতে পারে, সব অবস্থাতে যে আনন্দ কীভাবে যে পাওয়া যায়, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা জীবনে এই যে আনন্দ যে খুঁজি, যেটাকে আমরা বলে থাকি হ্যাপিনেস, বা বলতে পারেন এর যে বিপরীত যে ব্যাপারটা তা হলো কি দুঃখ। আনন্দ আর দুঃখ জীবনে কিন্তু লেগে থাকেই থাকে, এ একটা খুবই বলতে পারেন ন্যাচারাল একটা ব্যাপার। জীবন আছে মানে দুঃখ থাকবেই, দুঃখ যে থাকবে না এমন কোনো কথা নেই, তাই না? ওটা একটা স্বাভাবিক ব্যাপারই। কিন্তু কথা হচ্ছিল দুঃখের মধ্যেও আনন্দে থাকা, বা বিপদ বা বাধা তার মধ্যেও আনন্দে থাকা, এটাই হচ্ছিল চতুরতার কাজ, বা বলতে পারেন বুদ্ধিমানের কাজ। এবারে কথা ছিল কিভাবে ঘটবে, কিভাবে এরকম একটা ব্যাপার যে দুঃখের সময় আমি আনন্দে থাকব, বা বলতে পারেন এই যে বাধা বিপত্তি সেই মুহূর্তে যে আমি নিজেকে ধরে রাখবো বা শান্ত থাকবো, তাই নয় কি? বাস্তবে যেটা কথা তা ছিল কেন এরকম বলা হয়ে থাকে, বিশেষ করে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই কথাটা উপরে কিন্তু খুবই জোর দেন, তা ছিল আনন্দে থাকা নিয়ে। এমনকি দেখবেন এই যে তাকে ধরে যে জীবনে চলা, এই চলার পথে যদি আমরা কারণ দেখি তা কি, আনন্দ, জীবনে বাঁচা বাড়া, এটাই তো আমরা আনন্দই তো চাই। কেউ কি চাইবে যে হ্যাঁ তার জীবনে দুঃখ আসুক? কেউ সেরকমভাবে চায় না, সবাই চায় আনন্দে থাকতে। কিন্তু কথা হচ্ছে হলো কর্মই এমন আমরা করে থাকি যে আনন্দ কি, দুঃখর উপরেও যদি কিছু থাকে তাও যেন চলে আসে মাঝে মাঝে। আমরা দেখি তো, দেখবেন যদি একটু লক্ষ্য করে যাই এরকমই ঘটে। তাহলে কি দাঁড়ালো এসে? তা হচ্ছিল কর্ম, অর্থাৎ আমার করা। আমার করা যত ঠিক থাকবে, আমার করাটা যত সিনসিয়ারলি, যত পারফেক্ট থাকবে, বা বলতে পারেন যতটা বলতে পারবেন আমার করার প্রতি আমার নজরটা ঠিক থাকবে, ততটাই আমার এইসব দিকগুলো ঠিক থাকে, তাই নয় কি? যে কথাটা দেখবেন Thakur যে একদিন বলছেন তা হচ্ছিল আমরা যে দুঃখ পাই, দুঃখ কিন্তু প্রকৃতিগত একটা ব্যাপার না। আমি যদি বানিয়ে দিচ্ছি প্রকৃতিগত ব্যাপার, তাহলে সেক্ষেত্রে কি করা যাবে? কিন্তু ন্যাচারালি প্রত্যেকটা মানুষের ভিতরে আনন্দই কিন্তু ভরে থাকে, দুঃখটা মানুষই কিন্তু তৈরি করে, অর্থাৎ নিজের করার ভিতর দিয়ে, নিজের করাই এমনই ঘটে বলতে পারেন, সেখানেই দুঃখ এসে দাঁড়ায়। এই কারণে দেখবেন সত্যানুসরণে Thakur কত কথা এই দুঃখ নিয়ে লিখেছেন। Thakur একটা জায়গায় যেমন বলছেন যে দুঃখ কারোর কিন্তু প্রকৃতিগত নয় কো, ইচ্ছা করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে। তাহলে এই যে প্রকৃতিগত নয় কো, তার মানে কি? ওটা একটা ন্যাচারাল ব্যাপার না। এমনকি Thakur তারপরে আবার বললেন ইচ্ছে করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে, কিন্তু কথা ছিল কেমনভাবে তাড়াবো তাকে, দুঃখটাকে কেমনভাবে আমি গায়েব করব, তাই না? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই দুঃখ নিয়ে একদিন বলছেন, আমি আমার জীবনে এমন অনেক কিছু ক্ষেত্র দেখেছি, এমন অনেক কিছু ফেসও নিজে করেছি, যেখানে মানুষের মধ্যে দুঃখ কিন্তু ভরে ভরে থাকে। সেই সব পরিস্থিতি যখন মানুষ পড়ে দুঃখ পাই পায়, কিন্তু আমার জীবনে আমি তার দয়ায় বিন্দুমাত্র আমি দুঃখ পাইনি। আচার্যদেব নিজে কথাটা বলছেন। তার কারণ কি? তার কারণও তিনি বলে দিলেন। তার কারণ হচ্ছিল, প্রথমত আমি জানি দুঃখ হচ্ছিল একটা এমনই জিনিস যেখানে কিন্তু এক মানুষ হচ্ছিল নিজেকে গড়ে তোলার একটা অন্যতম পথ খোঁজার চেষ্টা করে। দ্বিতীয়ত হচ্ছিল কিছু কিছু ক্ষেত্রে দেখবেন দুঃখ হয়তো আমার করার মাধ্যম দিয়ে আসেনি, আলাদা কোনো একটা ভাবে এসছে, আমি সেসব জিনিসকে আমি গায়েই নিই না, আমি চিন্তাই করি না। যেমন আচার্যদেব একদিন বলছেন, কেউ যদি আমায় এসে কিছু একটা ধরেন উল্টোপাল্টা কথা বলে গেল, ও তুমি এটা না, তুমি ওটা না, তোমার দ্বারা এটা ইয়ে হবে না, ওটা ইয়ে হবে না, তুমি এইরকম একটা ছেলে, যদি কেউ বলে গেল তাতে আমার কি, আমার তাতে কী যায় আসে? আমি তো জানি, অন্ততপক্ষে আমি তো জানি আমি কেমন, তাতেই আমি চলি। সে যে এসে বলে গেল, আমার মন, আমার হৃদয়টা কি এতটাই কি তুলোর মতন নরম যে একজনের কথাই আমি পুরো পরিবর্তন হয়ে গেলাম, একজনের কথা আমায় দুঃখে একদম ভুগিয়ে ছেড়ে দিল। তার মানে আমার মনে, আমার হৃদয়ে পরমপিতা নেই। পরমপিতা যদি আমার হৃদয় জুড়ে পুরো থাকতেন তাহলে সেক্ষেত্রে তার কথা আমার মনে এতটুকু হলেও দাগ কাটতো না। সেই কথাটাই পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন যে দুঃখ যে প্রকৃতিগত নয়, কেন? এই কারণেই প্রকৃতিগত নয়। তার কারণ আমরা দুঃখকে কিভাবে যে ব্যালেন্স করে চলতে হয় আমরা তাই জানি না। দুঃখ এবার বিভিন্ন রকম কারণে আসতে পারে। তার কারণ এই দুনিয়ায় যে মানুষ যে আছে সবাই কি একই রকম? একই রকম না। সবার কথা বলার ধরন আলাদা, সবার মানে যে যার মতন একটা একটা আলাদা আলাদাই পুরো সবার ইনস্টিংক্ট, একটা বৈশিষ্ট্যের একটা ব্যাপার থাকে। তাই সবার কাছ থেকে যে আমি একটা ভালো জিনিস পাবো এমনও কোনো কথা নেই, এমনকি সবার কাছ থেকে যে আমি খারাপ পাবো তাও কোনো মানে হয় না। সব রকম থাকবে মিলিয়ে মিশিয়ে। আমায় দেখতে হবে যে আমি কোনটা জীবনে ধরবো, কোনটা জীবনে ধরবো না। সেইখানে হচ্ছে হলো বোঝার জায়গা, আর সেইখানে হচ্ছে হলো পরিমাপ করতে হয় যে হ্যাঁ এইটা আমার মাথায় নিয়ে চলা প্রয়োজন, এইটা কোনো আমার জীবনে প্রয়োজন নেই, উল্টো আমার জীবনে আরও দুঃখ ভরে ভরে দেবে, বাদ দিয়ে দিই তখনই, তাই না? চতুর বাস্তবে কে? সেই তো চলো চতুর যে এরকম কাজ করে, সেই তো চলো বুদ্ধিমানের কাজ করে। সে তার জীবনের মধ্যে কখনোই দুঃখকে প্রশ্রয় দেয় না। দুঃখ এলেও সে এমনভাবেই তাকে ট্রিট করে, দুঃখ উল্টো ভয় পালাবে, তাই না? আচার্যদেব যেমন একদিন বলছেন যে একদিন কি হয়, আমার জীবনে এমনই একটা ব্যাপার ঘটেছিল, সেখানে আচার্যদেব বলছেন মানে আমি তখন প্রথম প্রথম ভাবলাম যে কেন হলো ওটা, মানে কি কারণে সেরকম সে বলল, কেন ওটা বললো। তারপরে সঙ্গে সঙ্গেই সেই মুহূর্তে আচার্যদেব বলছেন যে আমি তারপরে সঙ্গে সঙ্গে ভাবি যে Thakur তুমি যখন আমার মনে আছো তাহলে ওর ওইটুকু কথা কি আমার মনে কি এতটাই চিন্তা মানে জাগিয়ে তুলে দেবে, ওর ওইটুকু কথা কি আমার মনে এতটাই দাগ কেটে নেবে যে আমি দুঃখে একেবারেই হয়ে যাব? আমি সেরকম হতে পারবো না, আমি তোমার সন্তান। আচার্যদেব এই কথাটাই বলছেন আমাদেরকে। তাই আমাকে মাথায় নিয়ে কী চলা দরকার, আমার আচার্যদেব যেটা বলছেন সেটা তো আমাকে মানতে হবেই। তাই আচার্যদেব যখন বললেন তখন চাই কি, চাইছিল এইরকমভাবেই চলার, যে যদি আমায় কেউ কিছু বলে তখন আমিও যেন এইরকমই চিন্তা করি যে আমার ভিতরে তো তিনি আছেন, আমার ভিতরে যখন Thakur আছেন, আমি যখন তাকে ভালোবাসি, আমি বলছি সকাল সন্ধ্যা ইয়ে করছি, যদি আমার কড়াই যদি তিনি না ফুটে ওঠেন, শুধু বাড়িতে ওই যে ধূপধুনোর মাধ্যমে কি তিনি শুধু ফুটে উঠবেন? না, ধূপধুনোর সাথে চাই নিজের চরিত্রে তাকে ফুটিয়ে তোলা। এই জন্যই তো চাই হচ্ছিল জীবনে আদর্শকে, জীবন্ত আদর্শকে মাথায় নিয়ে চলার জন্য, যাকে আমি দেখে আমার জীবনেও আমি পরিবর্তন আনতে পারি। শুধু ওই যে বলতে পারেন জিনিসটা আমরা বলে থাকি কি, বাড়িতে যে পুজো আমরা করে থাকি, পুজোর কি তাহলে প্রয়োজন নেই? ওটা কথা না, পুজোর প্রয়োজন আছে, সেটারও একটা জায়গা আছে। কিন্তু কথা হচ্ছিল পুজো যে করছি তার সাথে সাথে আমার জীবনের পুজোটাও তো করা দরকার। যেটা এখানে পুজো মানে কি, এখানে জীবনের পুজো বলতে নিজের জীবনটাকেও তো তার চরণে কমপ্লিটলি সারেন্ডার করা দরকার। আমরা যে পুজো করে থাকি সেখানে আমরা কি করি, বিভিন্ন রকম ভোগ নিবেদন করি, তাই না? বিভিন্ন রকম কিছু তার চরণে আমরা নিবেদন করি পুজো করার সময়। তাহলে আমি আমার জীবনটাকে কি তার চরণে কি কমপ্লিটলি সারেন্ডার করতে পারবো না? নিজের জীবনটাকে আমি কি তার কাজে যুক্ত করে তুলে কি আমি সেরকমভাবে নিবেদন করতে পারবো না? সব করতে পারবো। চাই ছিল আগ্রহ, যে কথাটা আচার্য বলছেন। আর এই ক্ষমতাটা কেবলমাত্র আমার ভিতরেই আছে, তাই না? আমি যদি চাই আমি ঠিক পারবো, এমনকি আমি কাউকে করিয়েও দিতে পারবো না যে হ্যাঁ আমি বললাম ও যে হয়ে যাবে, ওই রকমও হবে না। হ্যাঁ আমি হয়তো একটু উৎসাহ হয়তো বাড়িয়ে তুলতে পারি, একটা হয়তো আগ্রহ বাড়িয়ে তুলতে পারি, কিন্তু হবে কি না হবে সেটা তারই ব্যাপার। তাই আচার্য বলছেন যে কে কি করবে না করবে ইন্ডিভিজুয়ালি সেটা তার ডিসিশন হয়। তাই আমি যদি চাই আমি ঠিক পারবো, আমি আলাদাভাবে আমি আলাদা কোনো কিছু করা দরকার নেই, আমার মন চাইছে আমি করব। তাই আমাকে দেখতে হবে আমি আমার ঠাকুরকে আমার মনে আমি কেমনভাবে সাজিয়ে রেখেছি। বাড়িতে আমি যেমনভাবে সুন্দর সিংহাসন করে তোষক দিয়ে বা তারপরে ঠাকুরের যে প্রতিকৃতি রেখেছি সেখানে যেমন আমি সুন্দরভাবে তাকে সাজিয়ে রেখেছি, সেখানে যেমন একটু ধুলোবালি যখন পড়ে বা যখন একটু ধুলো হয় নোংরা, যখন আমি পরিষ্কার করে দিই, ঠিক একই রকমভাবেই যেন আমার মনের যত সব যে ময়লা বা যাই উল্টো পাল্টা কথা এসে যে ভরাট হয়ে আছে সেগুলোকে যেন পরিষ্কার করে আমি যেন তাকে স্থান দিই, তাকেই মনে ভরপুর করে তুলতে হয়। দিলে দেখবেন জীবনে প্রতিটা ক্ষেত্রে দিন থেকে রাত পর্যন্ত আনন্দ কোথায় নেই, সদা সর্বদা আনন্দ পাওয়া যায়, তাই না? আর একটা যে কথা তা হচ্ছিল, দেখবেন এই যে জীবনে যে দুঃখের কথা বা দুঃখ যখন আসে আমাদের জীবনে, দেখবেন এমনই অনেক কিছু কিছু ঘটনা ঘটে যেটা প্রত্যেকের জীবনেই ঘটে থাকে, সেখানে আমরা কি না দুঃখ পাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমনই ঘটে যায় দুঃখটা একটা ডিপ্রেশন আকারে চলে যায়।
যেমন ধরেন কেউ যখন মারা যান, কেউ যখন ধরেন অসুস্থ হয়ে পড়েন, কেউ ধরেন খুবই একটা এমনই অবস্থায় আছেন যেখানে মানে আমি দেখে তা খুবই দুঃখ পেয়ে গেলাম, খুবই আমি সেই দুঃখে ডিপ্রেশনে চলে গেলাম। সেই সব ক্ষেত্রে আচার্যদেব বলছেন আমি যদি তাকে দেখে যদি এরকম হই, তাহলে আমি তার পাশে পরমপিতার সন্তান হয়ে কীভাবে দাঁড়াবো? আমি তাহলে আর তাকে জীবনে ধরে কি আর তেমন এক্সট্রা কিছু করে ফেললাম? আমি তো সে বাকিদের মতনই মানে কিছু একটা ইয়ে হয়ে গেল, দুঃখে পুরো ডিপ্রেশনে চলে গেলাম, যেটা স্বাস্থ্যের পক্ষে মানে বলতে পারেন কখনোই উচিতই না, কখনোই তা উচিত না, তাই না? কেউ কি চায় যে সে দুঃখে ভুগুক? কেউই কিন্তু চায় না। কিন্তু এই যেমন এইরকম যে কিছু ক্ষেত্র থাকে জীবনে, যেমন পরিস্থিতি আসে, এইসব ক্ষেত্রে কি হয়, এইখানেই চাই হচ্ছে হলো তাকে জীবনে মাথায় নিয়ে চলার জন্য, তাই না? দিলে দেখবেন আনন্দ ভরপুর হয়ে ওঠে। বা যেমন ধরেন জীবনে দেখবেন এমনই একটা পর্যায়ে আসে, এমন একটা সময় আসে, দেখবেন এই যে এত যে আমরা মানুষ দেখছি, এত যা দেখছি, সবাই কি চিরকালের জন্য এরা কি মানে আমরা যা যা দেখছি সব কিছু কি বেঁচে থাকবে? বেঁচে থাকবে না। একটা প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা যে জিনিসটা দেখে থাকি, মানুষের একটা সময় পরে কিন্তু মৃত্যু হয়, অর্থাৎ সে মারা যায়। তার দেহ থেকে তখন তার যে স্পিরিট, যে সত্তাটা, তখন সেটা ইনঅ্যাক্টিভ হয়, তাই না? তখন সেই সত্তাটা মানে শরীর থেকে বেরিয়ে যায় বলেই শরীরটা তখন একটা পড়ে থাকার মতনই মনে হয়, তখন আর শরীরে জীবনটা যে থাকে না। ঠিক যেমন একটা লাইটের ক্ষেত্রে যদি ইলেকট্রিসিটি বা বলতে পারেন আমরা যে জিনিসটা বলে থাকি, দেখবেন ইলেকট্রিসিটি চ্যাপ্টারে এগুলো পড়ানো হয়ে থাকে, যখন কারেন্ট ফ্লো যখন আর না হয়, এবার তার যে কোনো কারণে হোক না কেন, ফ্লো না হলে কী হয়, লাইটটা আর জ্বলে জ্বলে না, শুধু একটা বাইরের থেকে পড়ে আছে, লাইটটা এরকমই আছে দেখা যায়। জীবন হচ্ছিল তাই। কিন্তু কথা হচ্ছিল দেখবেন যখন এরকম ঘটে সেক্ষেত্রে কী হয়, মানুষ কিন্তু খুবই জীবনে দুঃখ পায়। বাড়িতে কেউ মারা গেলে, বাড়িতে সেরকম একটা কিছু ইয়ে হলে, যেটা প্রতিটা ক্ষেত্রেই হয়, সব জায়গায় হয়, শুধু যে এর ক্ষেত্রে ঘটবে ওর ক্ষেত্রে ঘটবে না এরকম না, এটা প্রকৃতিরই নিয়ম, এটা হবেই হবে। কিন্তু এইসব ক্ষেত্রে কী হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখে থাকি যেগুলো কি মানুষ খুবই এমনই দুঃখে ইয়ে হয়ে যায়, মানে এতটাই ভারাক্রান্ত হয় দুঃখে যে তা মানুষকে একটা বলতে পারেন ডিপ্রেশনের দিকে নিয়ে চলে যায়, তাই না? কিন্তু ভাবেন তো, সেই মুহূর্তে কেন মানুষ এতটা দুঃখ পায়, কেন এতটা জীবনে কষ্ট পায়, কেন তার মনে এতটা ইয়ে হয়? এমনকি বলতে পারেন দুঃখ যে পাবে না তেমন কোনো কথা নেই, স্বাভাবিকভাবেই পাবে। তার কারণ হচ্ছে হলো যে এতদিন যার সাথে সে কাটিয়েছে, এতদিন যাদের যাদের সে দেখে এসছে, মানে এরকম একটা ইনসিডেন্ট যখন ঘটে সেক্ষেত্রে একটা দুঃখ লাগেই লাগে। কিন্তু এবারে সেই জিনিসটাকে অতিরিক্ত চিন্তা করা বা এতটাই ভেবে বসা যে আমার জীবনটাই যদি একদম বিপন্ন হয়ে যায়, তাহলে সেটা তো বোকামি, তাই না? আমি যে জিনিসটা নিয়ে ভাবছি সেটা অলরেডি যখন একটা পাস্ট হয়ে গেছে, আমি সেই পাস্টটাকে ভেবে ভেবে আমি প্রেজেন্টটাকেই আমি নষ্ট করে দেবো, তাই নয় কি? আমি যদি তার সন্তান হয়ে থাকি, বাস্তবে আমি যদি বলছি মুখে যে হ্যাঁ আমি পরমপিতার সন্তান, যেন আমি করেও তো যেন দেখাই যে হ্যাঁ তিনি বলছেন যে দুঃখটা প্রকৃতিগত একটা ব্যাপার না, তার মানে আমি একে কোনো মতে আমার জীবনে স্থান এত সহজে আমি দেবই না। লড়া দরকার, এরকম করে লড়াই করতে হয়, তাই না? তাই সব কিছু ক্ষেত্রেই জীবনে এই যে রোগ ব্যাধি বা এই যে বলতে পারেন শোক, এই সব কিছুর ক্ষেত্রে মানুষ দুঃখ পাই পায়, কিন্তু এই সব জায়গায় চাই হচ্ছিল জীবনের একটা সেরকম স্থান, একটা সেরকম খুঁটি যেখানে মানুষ ধরে দাঁড়াতে পারে, তাই না? যেমন দেখবেন যখন কেউ মারা যান তখন দেখবেন বিশেষ করে আমরা বলি না, আর এখন মাথার উপরে কে আছেন, এখন আর কি করা যাবে। কিন্তু যার জীবনে সে যদি এই রকম কাউকে পেয়ে থাকে যিনি হচ্ছেন জীবনের জীবন কারণ, সেই জীবনের যিনি কারণ, সে যখন বাস্তবে তাকে যখন পেয়ে যায় তখন কি আর তার মাথায় এরকম চিন্তা আসবে? আসতে পারবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো সে জানে যে তার মাথার উপরে যিনি আছেন তিনি যে সদা সর্বদাই যে তার সাথে আছেন, তাই সে কখনো কোনো মুহূর্তে একলা নেই। তার সাথে সবাই যারা যারা বলতে পারেন বাহ্যিকভাবে যে আমি দেখছি তারা তো আছেই আছে, কিন্তু যিনি আমার মনে প্রাণে, যিনি আমার সর্বদিক দিয়ে আমার সাথে প্রতিটা মুহূর্তে থাকেন, তিনি তো আমার সাথে আছেন, তিনি তো আমার মাথার উপরে আছেন। আমার জীবনের সেক্ষেত্রে চিন্তা কিসের? আমার মাথায় যখন ইষ্ট আচার্য আছেন তখন আমি এত ঘাবড়ে যাব কেন? আমি এত ভাববো কেন? তাই নয় কি? এই কারণেই চাই হচ্ছিল সব কিছু ক্ষেত্রে বীরের মতন এগিয়ে যাওয়া, ঘাবড়ে গিয়ে চুপচাপ বসে থাকা না। বসে থাকলে কি হয় বা সেরকম চিন্তা করলে কি হয়, কিছু কিছু ক্ষেত্রে ডিসিশনও রং হয়, বা বলতে পারেন কিছু কিছু ক্ষেত্রে নিজের চলাটাও এদিক ওদিক হয়ে যায়।
তাই এইগুলি কিন্তু আমাদের মাথায় রাখা দরকার। আর এইগুলো যদি আমরা এই ছোটো ছোটো জিনিস এগুলো যদি মাথায় রাখি, দেখবেন দুঃখ ও কিছুই না, কিচ্ছুই না দুঃখ। আমরা নিজেরাই যদি দেখি যে আমরা দেখেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, আমরা নিজেরা তো দেখছি শ্রী শ্রী দাদা যখন দেহ রাখলেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি কি তা বলে কি দুঃখ কি সেরকমভাবে পাননি, নাকি তিনি যে কষ্ট পাননি? শ্রী শ্রী দাদা দেহ রাখার পরে আচার্যদেব, বর্তমান আচার্যদেব কষ্ট বা তার মনেও দুঃখ হয়েছে, কিন্তু তিনি দুঃখটাকে এমনভাবে প্রশ্রয় দেননি, এমনভাবে তিনি স্থান দেননি যে দুঃখ তার উপরে যেন অ্যাকশন করতে পারে বা দুঃখের এতটা না ক্ষমতা হয়ে যাক যে সে আচার্যদেবকে ইয়ে করে দেবে। তিনি মানে কোনো মতে হতে দেবেন না তা। কারণ কি, আচার্যদেব সেদিন বলছেন, আমি তখন দেওঘরে আছি, আচার্যদেব এই বিষয়ে একদিন বলছেন, মানে শ্রী দাদা দেহ রাখার মানে বলতে পারেন বেশ কয়েক মাস পরেই আর কি, তিনি বলছেন আমি যে তাকে যে এতদিন ধরে যে আমি দর্শন করলাম, আমি যে তার সঙ্গ করলাম, তাহলে কি তিনি কি আমায় এই শিক্ষা দিয়ে গেলেন যে এইরকমভাবে দুঃখ পাওয়ার জন্য, নাকি তিনি উল্টো আমায় ধরিয়ে দিয়ে গেলেন যে কিভাবে পরম পিতাকে যে জীবনের সর্ব অবস্থায় যে মাথায় নিয়ে চলা দরকার? তা আমি দুঃখ পেয়ে আমি কি তাকে কি সেরকমভাবে অসম্মান করতে পারি? আমি অন্তত পক্ষে পারি না, আচার্যদেব বলছেন। তাই আমি দুঃখে এতটাও আমি সেরকমভাবে ঘাবড়াইনি। তার কারণ আমি যদি ঘাবড়ে যেতাম তাহলে আমার বাবা আমায় এতদিন যা শিখিয়ে দিয়ে গেছেন তাহলে তা ব্যর্থ হতো, তাই না? তাই দুঃখ বা এগুলো হচ্ছে একটা টেম্পোরারি জিনিস, কিন্তু আমি যদি সেগুলো অতিরিক্ত নিয়ে ভাবি তাহলে আমি ঘাবড়ে যাব, তাই নয় কি? তাই এই দেখেন আচার্যদেব যে আমরা বলছি, কেন বলি এই কারণেই তিনি আচরণে তিনি ফুটিয়ে তুলে দেখাচ্ছেন যে জীবন যে বাস্তবে কেমনভাবে কি হওয়া দরকার বা না হওয়া দরকার। তাই এই কারণে চাই হচ্ছিল জীবনে আচার্য সঙ্গ। আমরা যে বলি না আচার্য সঙ্গে কেন প্রয়োজন, তার অনেক কিছুর প্রয়োজন, তার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছিল যেমন এইটাও একটা, তাকে দেখে শেখা যায়, তাকে দেখে আমি জানতে পারি, তাকে দেখে আমি অনুভব করতে পারি যে আমার জীবনে তাহলে আমায় কেমনভাবে চলতে হবে, আমারও কেমনভাবে চলা দরকার, তখন সেইটা আমি জানতে পারি, সেইটা আমি তখন বুঝতে পারি, তাই না? যেমন আমি কিছুদিন আগে যখন দেওঘরে যাই, তখন আমি আচার্যদেবের কাছে বসে আছি, আচার্যদেব একটা কথা বলছেন, তা হচ্ছে হলো পূজনীয়া বড় বৌদি, অর্থাৎ আচার্যদেবের মা, একটা সময় কি হয়, বহুদিন আগের কথা, পূজনীয়া বড় বৌদিকে আচার্যদেব একটা জায়গায় হসপিটালে নিয়ে গেছেন। মানে ঘটনাটা এইরকমই, তখন পূজনীয়া বড় বৌদির বলতে পারেন আর কি পেসমেকার বসানোর কথা, মানে তার যেমনভাবে যে ডাক্তার করেছিলেন যে পেসমেকার বসাতে হবে। তখন আচার্যদেব আর পূজনীয়া বড় বৌদি তারা তো তখন হসপিটালে আছেন, ডাক্তার সেখানে বসে আছে। তখন পূজনীয়া বড় বৌদি বলছেন, আমি পেসমেকার আমি বসাবো না। তখন যেখানে ডাক্তার যে ছিলেন সেখানে তিনি বলছেন, আগে পেসমেকার তো বসাতে হবে, এখন যেমন যাইয়ে। সেই মুহূর্তে আচার্যদেব বলছেন যে আমি তখন মাকে জিজ্ঞাসা করি যে মা তোমার কি ইচ্ছা, এবারে তুমি বলো, তুমি পেসমেকার বসাবে নাকি বসাবে না? তখন মানে পূজনীয়া বড় বৌদি আচার্যদেবকে বলছেন যে না, আমার ইচ্ছা নেই পেসমেকার বসানোর সেরকমভাবে। তখন আচার্যদেব ডাক্তারকে বলছেন ছেড়ে দেন, মা যখন বললেন পেসমেকার বসাতে হবে না, বসাতে হবে না, মার যখন ইচ্ছে নেই, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি করতে চাই না। তখন ডাক্তার যে ছিলেন তিনি তখন বলছেন, আগে আপনি কি বলেন, এনার এখন যেমন অবস্থা, যদি পেসমেকার না বসানো হয় তাহলে তো যে কোনো সময় যেরকম মানে ঘটে যেতে কিছু পারে। তখন আচার্যদেব ডাক্তারকে বলছেন, আচ্ছা বেশির থেকে বেশি কি হতে পারে? আর সবচেয়ে প্রথম কথা, আমার মার ইচ্ছে নেই। দ্বিতীয়ত যদি জোর জবরদস্তি করে বসায় সেক্ষেত্রে ওটা মায়ের ইচ্ছার বিরুদ্ধে হবে, যেটা আমি কোনো মতেই চাই না। আর দ্বিতীয়ত মার যখন ইচ্ছে নেই আমি তো বসাবোই না, আর আমি তো মায়ের সাথে আছি, আর মানে কিসের এত চিন্তা, আমি যখন আমার মায়ের সাথে আছি, ও যা হবে দেখে নেওয়া যাবে। তখন আচার্যদেব ঠিক এই কথাটাই ডাক্তারকে বলছেন যে বেশির চাইতে বেশি কি হতে পারে, মা হয়তো মানে একটা সময় পরে হয়তো যে কোনো একটা কারণে হয়তো মারা যেতে পারেন, মারা গেলে আমি নিয়ে গিয়ে দাহ করে দেবো, শেষ হয়ে যাবে, আবার কি। আমি যে তখন আচার্যদেবের কাছে বসেছিলাম, আমার শুনেই যেন আমার মাথায় ইয়ে হচ্ছে যে আচার্যদেব যে কথাটা বললেন, মানে কতটাই যে মনে যে জোর থাকলে যে এই রকম বিশ্বাসের সহিত বলা যায় যে কিচ্ছু যে হবে না মায়ের। মানে আচার্যদেব ডাক্তারকে বলছেন, আর ডাক্তার আচার্যদেবের কথা শুনে ঘাবড়ে গেছে, ডাক্তারই ঘাবড়ে গেছেন আচার্যদেবের কথা শুনে যে আচার্যদেব কি বললেন।
যে মায়ের বিষয়তে বেশি কিছু হলে আমি সেরকমই গিয়ে করে দেবো, আর যেটা একটা বিধিমাফিক যে করার নিয়ম আছে সেরকম করে দেবো, তাতে কি ইয়ে। কিন্তু এটা তো একটা জাস্ট তিনি বললেন, আচার্যদেব ডাক্তারটিকে বললেন, কিন্তু কথা হচ্ছিল জোরটা কোন জায়গায়, জোরটা হচ্ছে বিশ্বাসে। যে পূজনীয় বড় বৌদি চাইছেন না, তাহলে তিনি জোর জবরদস্তি বসাবেন না পেসমেকার, তাই না? তখন আরও যে জিনিসটা ঘটেছিল, তারপরে ডাক্তার তো শুনে তো ঘাবড়েই তো গেছেনই। তারপরে যখন তিনি এবারে আচার্যদেব পূজনীয়া বড় বৌদিকে নিয়ে যখন বেরোচ্ছেন হসপিটাল থেকে, তখন পূজনীয়া বড় বৌদি হুইল চেয়ারে বসে আছেন। এবার তিনি যে হুইল চেয়ারে বসে আছেন, হুইল চেয়ারে নিয়ে তাকে আনা হচ্ছে। তখন আচার্যদেব পূজনীয়া বড় বৌদিকে বলছেন, অর্থাৎ তার মাকে বলছেন যে মা, তুমি তখন ডাক্তারের সামনে বললে যে তোমার পেসমেকার বসাতে হবে না, কিছু ইয়ে করতে হবে না, তার মানে তোমার মনে দেখো কতটাই জোর, আর তুমি হুইল চেয়ারে বসে বসে এইরকমভাবে হসপিটাল থেকে বেরোচ্ছ, এই জিনিসটা কিন্তু মা শোভা পাবে না, এটা কোনো মতেই আমি ইয়ে করতে পারবো না। আমি হুইল চেয়ারে বসছি, আর দরকার পড়লে তুমি আমায় বরঞ্চ ঠেলে নিয়ে ইয়ে করে দাও, কিন্তু তুমি এরকমভাবে হুইল চেয়ারে বসো না। তাহলে দেখেন কেন আমরা যে বলে থাকি যে জীবনে কেন যে পরমপিতা যে বলেছেন আচার্য সঙ্গের প্রয়োজনীয়তা যে কোথায়, তাকে জীবনে ধরলে পজিটিভিটি এমনভাবেই পাওয়া যায়, জীবনের কোনায় কোনায় খুঁজলে জীবনের একদম গভীরে গিয়ে সেই জিনিসটা পাওয়া যায় না। তার কারণ মানুষ সব কিছু পায় কিন্তু সেখান থেকে যেখানে হচ্ছে তার সোর্স। তাই আমি যদি সোর্সের সাথে যদি না কানেক্টেড থাকি তাহলে কি ঘটবে, জীবন এদিক ওদিক হবেই হবে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।